2.5 ঘন্টা বসলাম, আমরা 2.5 ঘন্টা বসলাম। চিফ ইলেকশন কমিশনার সাহেব এবং ওনার সহকর্মী ইলেকশন কমিশনার সবাইকে নিয়ে বসেছিলেন। তো আমরা ওনাদেরকে বিস্তারিতভাবে তথ্য দিয়ে দুঃখ প্রকাশ করে বললাম যে হোল দেশে বিভিন্ন, সে ঠাকুরগাঁও থেকে এনার
মঈন খান, মির্জা আব্বাস,
মঈন খান হলেন, বা বিভিন্ন উত্তর দক্ষিণ এই
সারা বাংলাদেশ
খোকন এবং
সব জায়গা থেকে একই রকমের আমরা অভিযোগগুলো পেয়েছি যে পেশি শক্তি নিয়ে প্রার্থীদের উপরে আক্রমণ হচ্ছে, যারা প্রার্থীদের পক্ষে কাজে নেমেছে নির্বাচনী কাজে তাদের উপরে আক্রমণ হচ্ছে, কেউ পোস্টার লাগাতে পারছে না, বক্তব্য রাখতে পারছে না। একটা ত্রাসের রাজত্ব বিভিন্ন জায়গায় সৃষ্টি করা হচ্ছে যাতে যারা নির্বাচন করার জন্য এগিয়ে আসছেন তাদেরকে নিরুৎসাহিত করতে। তো এইটা খুব ভয়াবহ। আমি বলছি যে আমার তো 55 বছরের একটা অভিজ্ঞতা আছে। আমি বঙ্গবন্ধুর নির্বাচনী এজেন্ট ছিলাম 70-এ, তো তখন থেকে এখন সব নির্বাচনে দেখেছি, ভালো মন্দ সবই দেখেছি। এই অবস্থা কোনোদিন দেখি নাই। মানুষকে যারা প্রার্থী, একজন না, আমার কয়টা কেস দিয়েছেন আপনি?
14 জন গ্রেপ্তার হয়েছে,
আপনার প্রায় 1900-র উপরে, 2400, এই 10 তারিখ
2400 গ্রেপ্তার হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, আমরা লিখিত এখানে তালিকা দিয়েছি বেশ কিছু কেসগুলো যেখানে একদম সময়, স্থান, ঘটনা বিস্তারিতভাবে দিয়েছি, ছবি দিয়েছি।
গ্রেপ্তার সুনির্দিষ্ট।
গাড়ি ভাঙা, আব্দুর রব সাহেব কোথায়?
আছে
তো ওনার ভাঙা গাড়ির ছবি পর্যন্ত আমরা দিয়েছি। গুলিবিদ্ধ 5টা যে আমাদের
খোকন, ব্যারিস্টার খোকন,
মাহবুবউদ্দিন খোকন
ব্যারিস্টার খোকন, রুমানা, এরা সব, একজন তার দুই চোখ হারিয়েছে মহিলা, তার ছবি দিয়েছি।
রোমানা মাহমুদ,
তো এই যে যেটাকে প্রাইমা ফেসি কেস বলে, প্রথমেই দেখা যায় যে হ্যাঁ জঘন্য ঘটনাগুলো ঘটছে। আমরা বললাম যে আপনার তো এখানে শুধু বললেন যে না আমরা লক্ষ্য করছি, আর কিছু কিছু বিব্রত বোধের কথা বলেছেন। তো বিব্রত বোধ করা যথেষ্ট নয়, এটার ব্যাপারে পদক্ষেপ নিতে হয়, কার্যকর পদক্ষেপ। আজকে শেষের দিকে তারা বললেন যে, আমি বললাম এখনই আপনারা এগুলোতে ইনকোয়ারি চান, একদিনের মধ্যে রিপোর্ট নেন, তারপরে কিছু পদক্ষেপগুলো নেন যেটাতে বুঝতে পারবে যে নির্বাচন কমিশন এই ধরনের পরিস্থিতি থেকে সমাজকে, দেশকে মুক্ত করতে চায়, যাতে অবাধ নিরপেক্ষ নির্বাচনের ন্যূনতম একটা পরিবেশ আমরা পাই। তো শেষে তো সেটা কিছুটা উনি বললেন যে হ্যাঁ, আমি বললাম আজকেই আপনি এগুলো রিপোর্ট চেয়ে পাঠান, যে একদিনের মধ্যে রিপোর্ট দাও। আজকাল যে কমিউনিকেশন সিস্টেম আছে এর মধ্যে কি এটা সম্ভব না? আমরা একদম স্পেসিফিকলি একদম ঘটনাগুলো বলেছি, অমুক তারিখে অমুক জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে। আসম আব্দুর রব কোথায়? উনি কেন অনুপস্থিত? ওনার ভাঙা গাড়ির ছবিও আমরা দিয়েছি, উনি প্রত্যক্ষদর্শী।
ওয়াশরুমে গেছে, ঠিক আছে।
আঙ্গুল ভেঙে গেছে সেটাও দেখুন না।
হ্যাঁ, না না, বাট এনাদেরকে একটু দেখালে তাদের কাজ হবে।
একটা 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 আচ্ছা আচ্ছা
এই যে এনার গাড়ির
ছবিটা আছে।
আচ্ছা।
ছবি, এনার গাড়ির ছবি আমরা পর্যন্ত দিয়েছি। আমার গাড়ি বেরিয়ে গেছে, একটা হকি স্টিক লেগেছে আমার গাড়িতে, আপনারা এসে হকি স্টিকের যে আঘাতটা দেখতে পারেন।
তারা আমাকে না, আপনারাও বাইরে ফেলতে পারে।
না, সেটা আমি বাড়িয়ে বলতে চাই না।
আমার আঙুল দুইটাতে, এইটাতে কাঁচ ঢুকছে, এইটাতে অফিসে বাড়ি, আমি আজকে খাইতে পারি না 7 দিন, সেজন্য আমি খুলে ফেলি।
না তো আপনাকে সে কারণে চাচ্ছিলাম যে প্রত্যক্ষদর্শী না, উনি আহত নিজে হয়েছেন, ওনার ড্রাইভারের মাথা ফাটানো হয়েছে।
ড্রাইভার হাত ভেঙে ফেলছে,
হ্যাঁ, আর ওই ভাঙা গাড়ির ছবিগুলো আমরা দিয়ে এসেছি। অর্থাৎ এইগুলো ঘটনা যে ঘটেছে এটা অনস্বীকার্য, এটা পত্রপত্রিকা আপনারা অনেকেই দেখেছেন। তো আমাদের দাবি ছিল আমরা কার্যকর পদক্ষেপ, প্রতিকার চাই। ইলেকশন কমিশনকে সংবিধানে যে দায়িত্ব দেওয়া আছে যে এই ইলেকশন শুরু হয়ে যাওয়ার পরে সরকারের যে আইন শৃঙ্খলা রক্ষা করা, মানুষের অধিকার রক্ষা করার ব্যাপারে যে প্রশাসনকে আদেশ দেওয়ার সব ক্ষমতা তাদের আছে। আসলে সরকার এখন কোনো ক্ষমতা পালন করতে পারে না, দৈনন্দিন একটা রুটিন ওয়ার্ক যেটা বলে। মূল দায়িত্ব ইলেকশনের পরিবেশ রক্ষা করা। এই ধরনের ঘটনা যেটা ঘটছে, প্রার্থীদের উপরে, তাদের সমর্থকদের উপরে আঘাত, আক্রমণ, এগুলো দ্রুত বন্ধ না হলে পোস্টার লাগাতে দেয় না। আমি বললাম যে আপনারা ইলেকশন দেখেছেন জীবনে, আপনারাও দেখেছেন, ঢাকা শহরে কোনো দেখেছেন শুধু এক দলের পোস্টার আর কোনো দলের পোস্টার দেখছেন? আপনাদের নিজেই জিজ্ঞেস করছি, আপনারা এক দল ছাড়া অন্য কোনো পোস্টার দেখছেন? বলে আমাকে ফোন করে বলবেন যে হ্যাঁ আমরা একটা দেখেছি অন্য দলের পোস্টার, আমি যে নিজে দেখে আসবো। এটা আমি জীবনে দেখিনি। 55 বছর ধরে আমি বঙ্গবন্ধুর ইলেকশন এজেন্ট ছিলাম 70 সনে, তারপরে প্রায় সব ইলেকশনে কিছু না কিছু ভূমিকা রেখেছি। এরকম তো জীবনে দেখি না যে শুধু এক দলের পোস্টার থাকে আর অন্য দলের কিছুই মানে নাম গন্ধ থাকে না।
মাঠে নামতে পারে না ক্যান্ডিডেট।
কেন পাবে নামগন্ধ থাকে না কেন? মাঠে নামার সময় যেভাবে আক্রমণ হয়েছে, এটা আসম আব্দুর রব সাহেব যিনি প্রথম স্বাধীনতা ঘোষণা করেছিলেন, তো ওনার কথায় কিছু মূল্য আছে।
পতাকা পতাকা।
তো
কালকে 400-500 স্যাকরা পাঠাইছে আপনার উপর হামলা করার জন্য।
আমি সেগুলো কোনো বাড়িয়ে কিছু বলতে চাই না, কিন্তু এই পর্যন্ত আমি বেঁচে আছি, বেঁচে যতদিন থাকি এই কথাগুলো আপনাদের সামনে বলবো, মানুষের সামনে বলবো, প্রতিকার দাবি করব যাতে বাংলাদেশের জনগণের যে ভোট অধিকার, সরকার নির্বাচিত করার যে ক্ষমতা লাখো লাখো শহীদরা দিয়ে গেছে ৭১-এ, সেটা থেকে যেন জনগণ বঞ্চিত না হয়, আমরা বঞ্চিত না হই। এখন যেভাবে যে প্রক্রিয়া চলছে এর মধ্যে বঞ্চিত করার অপচেষ্টা অব্যাহত, এটা দ্রুত বন্ধ করতে হবে, দ্রুত বন্ধ করতে হবে, দ্রুত বন্ধ করতে হবে। এবং ইলেকশন কমিশনার রাষ্ট্রের মধ্যে সেই ক্ষমতা রাখেন যেটা আদেশ দিতে পারেন, যেটা বন্ধ করো। আমরা ইনকোয়ারি করছি, কিন্তু ইনকোয়ারি দু একদিনের মধ্যে হওয়া উচিত, not that 28-30 তারিখের পরে এটার কোনো অর্থ হবে না।
কারণ আমরা ছবি সহ দিয়েছি।
হ্যাঁ, ছবি সহ দিয়েছি। আর আমাদের কথার কিছুটা তো মূল্য আছে। আমরা নিজে এসে, অন্যদের কথা না, আমাদের নিজে যেটা ঘটেছে আমি চোখে দেখেছি, উনি চোখে দেখেছেন, ওনার গাড়ির কি আক্রমণ হয়েছে নিজে চোখে দেখেছি।
স্যার, কমিশনের আশ্বাসে আপনার সন্তুষ্ট?
তো এইগুলো একদিনের মধ্যে রিপোর্ট চেয়ে পরশুর মধ্যে কিছু পদক্ষেপ নেওয়া উচিত, সেটা আমরা মনে করি।
কমিশনের সঙ্গে কথা বলে তাদের স্ট্যাটাস কি মনে হলো আপনাদের কাছে?
নির্বাচন কমিশন পুলিশ এবং আর্মি নিয়ে নেওয়া উচিত, প্রশাসন।
আছে আছে, কিন্তু সে
স্যার, আমরা কি প্রশ্ন করতে পারি স্যার?
হ্যাঁ, শর্ট শর্ট প্রশ্ন কেন?
স্যার, প্রায় 2.5 ঘন্টা আপনারা বৈঠক
হ্যাঁ,
এখন কি ইয়েতে এরপরে কিন্তু আপনার 25 তারিখের পর আমার সাথে কথা বলেন নাই, পালাইতে চাচ্ছেন?
করলেন স্যার। এর আগে বহু আগে থেকে আপনারা অনেক চিঠি দিয়েছেন, অভিযোগ দিয়েছেন, কিন্তু তারপরও নির্বাচন কমিশন কেন তার ক্ষমতা থাকার পরও কোনো নির্দেশনা দিয়ে এসব প্রতিকার বন্ধ করতে পারছে না? তার মানে কি নির্বাচন কমিশনের কোনো সক্ষমতা কি আছে এই সব ক্ষমতা থাকার পরও? আপনারা তো বারবারই চিঠি দিচ্ছেন,
সংবিধান অনুযায়ী ক্ষমতা আছে, কিন্তু প্রয়োগ করছে না কেন, এটা আপনার জিজ্ঞেস করেন না, ওনাকে জিজ্ঞেস করেন
ক্ষমতা আছে, তারা কার্যকরী করবে।
কিন্তু তারপরে তাহলে এতক্ষণ আলাপের পর আপনারা কোন ভরসা নিয়ে নির্বাচনী মাঠে যাবেন আগামীকাল কিংবা কিছু পর থেকে?
না। দুদিনের মধ্যে আমরা কিছু দেখতে চাই যে কিছু অ্যাকশন হচ্ছে, নাহলে তো আমাদের প্রত্যেক দিনই বসে সিদ্ধান্ত নিতে হবে। তবে আমি একটা জিনিস চাই যে তারা সরকার যদি তাদের বুদ্ধি খাটিয়ে বলে আমরা এরকম একটা পরিস্থিতি করে যে ইলেকশন বর্জন করবো, এটা তারা পাবে না। মরে গেলেও আমরা বর্জন করবো না।
স্যার
আমার লাশ নিয়ে ইলেকশন কমিশনে ভোট দিতে নিয়ে যাবে, আমার আঙুল তো থাকবে, ওই আঙুলটা দিয়ে টিপ দেবে।
5:30 আমরা পৃথিবীর সময়কে জানাবো।
ইলেকশন হতে হবে। তারা যদি চায় আমাদেরকে এইসব জঘন্য ধরনের আক্রমণ করে যে আমরা বলবো আবেগের চোটে ইলেকশন করবো না, এটা আমরা বলবো না, আমার লাশও বলবে না।
স্যার, নির্বাচনী পরিবেশ সুষ্ঠু রাখতে নির্বাচন কমিশনকে কি আপনারা বাধ্য করতে পারবেন স্যার? ওরা কি বাধ্য করতে পারবেন?
চেষ্টা করতেছি, চেষ্টা করতে থাকবো।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমাদের জনগণের।
আপনারা সেনাবাহিনী নিয়ে কোনো